হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ভিডিওটা হচ্ছে একাদশীর দিন ভিডিও, রাত্রির বেলা। মানে আমাদের শ্বশুরবাড়ির গ্রামের পাড়ার ঠাকুর দেখতে যাচ্ছিলাম, মানে সবাই মিলে। পাড়ার ঠাকুরগুলো তো দেখা হয়নি, তো ভাবলাম দেখে আসি। একদম শেষ দিনই দেখছি। আর এখানে দেখো সোনুকে জামা কিনে মানে জামা পরিয়ে দিয়েছি। আর এই যে দিদিভাই এখন দাঁড়িয়ে আছে, ওকে ওকে একটা হেয়ার ব্যান্ডও কিনে দেওয়া হয়েছিল। আর এই যে ননদ, আমি আর আমার যা মিলে যাচ্ছি, তিনজনে মিলে। তো চলো যাই, তোমাদের সাথে শেয়ার করবো। আর গ্রামে কিন্তু দুটোই ঠাকুর আসে, দুটো দুটোই মনে হয় আসে, যাই হোক আমি দুটোই দেখেছি। আর এই যে সোনু দেখো মাঝ রাস্তায় এসে ও আর যেতে চাইছে না, মানে কোলে চেপেও যাবে না। আর দেখো কি সুন্দর লাইটিং করেছে না, দারুণ ভালো লাগছে। আর এখানে দেখো মানে ওই একদম নদীর ধারে একটা ঠাকুর করেছে, ওইটাই দেখতে এলাম। তো এটা প্রত্যেক বছরই দেখতে আসি, খুব সুন্দর করে ঠাকুরটা। আর আগে কিন্তু আগে মন্দিরটা ছিল না, এবার আবার মন্দিরও করেছে খুব সুন্দর করে। মানে এখনও মন্দিরটা কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে। মন্দির করেছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো।
আয় উঠে আয়, আয় আয় উঠে আয়, নন্ন করবি আয়, উঠে এসো, ওঠো, যাও নন্ন করো একবার, নন্ন করো না ঠাকুরকে। হ্যাঁ এই তো, ও বাবা,
একটা জিনিস কিন্তু এটা ঠিক কথা যে বাচ্চাদেরকে তুমি যেটা শেখাবে সে বাচ্চারা কিন্তু সেটাই শিখবে। এই যেমন আমাদের সোনু ছোট্টি পাড়া ছিল, এখন আস্তে আস্তে বড় হচ্ছে। ওকে আমরা যেটা শেখাচ্ছি ওরা কিন্তু ও কিন্তু সেটাই শিখছে। ওকে বলছি এটা ভগবান, এটা নন করতে হয়, এটা প্রণাম করতে হয়, সমস্ত কিছু শেখাচ্ছে। আর সত্যি ও কিন্তু সুন্দরভাবে শিখেও যাচ্ছে। আর এখানে দেখো মায়ের মূর্তিটা অপরূপ সুন্দর। আর এখানকার মূর্তিটা খুব ভালো লাগে আমার, দারুণ করে। বেশ মায়ের চোখগুলো দেখো টানা টানা কি সুন্দর, তাই না? দারুণ করে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো?
দিদিভাইয়ের অবস্থা খারাপ এসে এবার ঢাকটা বাজিয়ে।
আর পুজোর সময় এত পরিমাণে গরম ছিল না, মানে এসে এত কষ্ট হচ্ছিলো। এবার আমাদের বাড়ি থেকে এই নদীর ধারে এই ঠাকুরটা, মালনা ঠাকুর বলে, এটা না অনেকটা দূরে আর কি। বাবারে এত আসতে এত গরম লাগছিল। আর এখানে দেখো আমাদের সোনু দেখো একটা বন্ধু পেয়ে গেছে গল্প করতে, ওর যে কি মজা হচ্ছে কি বলবো। আর তারপরে এই যে মায়ের সামনে আমি আর আমার সোনু মিলে দুটো ছবি তুলে নিলাম। আর ওকে অবশ্য আমি সোনু বলেই ডাকি, ওর নাম হচ্ছে সোনাই ডাক নাম, ভালো নাম তো ঋষিকা। কিন্তু এই যে কত মজা করছে দেখো, সত্যিই তাই কত ভালো লাগে। আর সবাই মিলে ঘুরতে এসে দেখছো কি অবস্থা, এত পরিমাণে গরম পড়েছিল। আর এরপর হচ্ছে সোনু, এখানে কিন্তু গান বাজছিল, ঢাক বাজছিল, দুটোই বাজছিল। আর সোনু আর আমি মজা করছিলাম, একটুখানি নাচানাচি করছিলাম। আর ওকে নিয়ে কিন্তু মজা করতে খুব ভালো লাগে, আমরা সবাই কিন্তু ওকে নিয়ে সারাদিনটা আমাদের কেটে যায়। আর ও আছে বলে আমাদের মানে এত মজা হয় এখনও পর্যন্ত। খালি এদিক সেদিক ঘুরি, তারপরে ওই ঠাকুরটা দেখে এখন একটু বাইরে দিয়ে এলাম। আর এখানে দেখো বাইরে দিয়ে এসে দেখছি একটা স্টেজ করেছে মাঠের সাইডে, প্রত্যেক বছরই করে এখানে।
অনুষ্ঠান করে প্রত্যেক বছর, ছোটোখাটো একটা অনুষ্ঠান হলেও করে প্রত্যেক বছর, এটাই ভালো লাগে। আর দেখো সোনু প্রথমে উঠেই স্টেজে উঠে পড়েছে, তো আমিও উঠলাম ওর সাথে একটুখানি, দিয়ে ওকে নিয়ে একটুখানি অনেকক্ষণ ধরে মজা করলাম। এখানে কিন্তু গান বাজছিলো বলে ও একটু নাচছিল, আর অনেকক্ষণ ধরে খেলা করছিলাম, সবটা ক্যাপচার করা হয়নি, পরে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু এত সুন্দরভাবে নাচছিল না কি বলবো, সেটা দেখানো হলো না। আর ওর দেখছো ও কিন্তু সব বোঝে যে নিচে জিনিসগুলো আছে ওগুলো সব হাতে দিতে হবে, আর ওগুলো সব কিছু নিয়ে আর ওর পা এতক্ষণ ধরে নাচছিল বলে আমাকে বলছে ওর পায়ে লেগেছে, মানে ওর পায়ে লাগছে, ওই জন্য ওর পাগুলো টিপে দিতে হবে, ওই জন্য দেখছো মানে সব কিছুই বোঝে, বুঝলে? সেটাই ভাবি যে দেখো একবার করে নাচছে, একবার করে আমার কাছে আসছে, বলছে পাটা টিপে দাও, মানে ওর পায়ে লাগছে আর কি। সত্যিই তাই, কি ভালো লাগে না, ওদের আনন্দ দেখেই তো আমাদের আনন্দ। আর বলছি না, একবার করে আমাকে বলছে কোলে নাও, কোলে চেপে চেপে একবার আনন্দ করছে, সত্যি তাই কি মজা হচ্ছে বলছি, বলে বোঝাতে পারবো না। আর এই যে স্টেজেতে অবশ্য রাতের দিক করে মনে হয় কিছু অনুষ্ঠান হবে। আর তারপর দেখো ও এখন ও কিন্তু সবার আদর খাবে, আমার দিদি ভাইয়ের, ওর মায়ের, সবার আদর খাবে একবার করে, আর একবার করে আনন্দ করবে। একটাই কি আমাদের সোনু কিন্তু কাঁদে না, ও খুবই ভালো মেয়ে, এত খেলে না সারাদিন। ওকে ওকে যদি কেউ বলে সারাদিন ওর সাথে খেলো, ও সারাদিন খেলবে, কিন্তু ওর সাথে কাউকে একজনকে থাকতে হবে, মানে ও কিন্তু একা একা খেলবে না। আর তারপর দেখো এবার হচ্ছে যাবো হচ্ছে বাড়ির দিকে, তার আগে সব কিছু ঘুরে নিলাম। আর এখানে প্রত্যেক বছর একদিন হলেও আমি ঠাকুর দেখতে আসি। তো এবার হচ্ছে চলো বাড়ি চলে যাই। আর তারপর এখানে একটা ভিডিও বানাতে এসেছিলাম, কিন্তু এই ভিডিওটা হলো না, মানে যেটা বানাতে চেয়েছিলাম সেটা হয়নি, যাই হোক কিছু করার নেই। এবার চলো, এবার হচ্ছে যাচ্ছে হচ্ছে বাড়ি। এবার আর একটা ঠাকুর দেখবো, মানে আমাদের পাড়ার ঠাকুরটা আগে দেখবো, মানে সন্ধ্যের আগেই কিন্তু এই ঠাকুরটা একটু দেখে, এই ঠাকুরটা দেখে নিলাম, মানে সন্ধ্যে নামার আগেই চলে এসেছিলাম। তারপর হচ্ছে মানে আমাদের ওই গ্রামের ওই আমাদের বাড়ির সামনে ঠাকুরটা হয় সেটা দেখতে পাবো। তার মধ্যে দেখো ধানের শীষগুলো কী সুন্দর দেখতে লাগছে, এই ধান ফলছে, ওই জন্য একটা ছবি তুলে নিলাম। আর রাতের দিক করে কী সুন্দর লাগছে দেখো, কী সুন্দর ফুলেছে, ভালো লাগলো। আর আমাদের এই যে মানে বাড়ির সামনে যে ঠাকুরটা হয় সেটা না শুরু থেকে খুব সুন্দর লাইটিং করে, মানে সব কী সুন্দর দেখো লাইটিং করেছে। তারপর টুনি লাইট দিয়ে গোটা রাস্তাটা লাইটিং করেছে, মন্দিরটা খুব সুন্দর করেছে, আবার নতুন করে আবার মন্দিরটা কত সুন্দর লাইটিং করেছে, মানে টুনি লাইট দিয়ে সাজিয়েছে। আর এই যে মায়ের মূর্তিটা, এটাও অপরূপ সুন্দর করে। আর তারপর দেখো এখানে এখন আমরা এখানে কোনো বসবো, অতিরিক্ত গরম লাগছিলো বলে ভাবলাম একটু বসি, তারপর যাব বাড়ি। আর এখানে এসে এখানে এসে বসি, কারণ যেহেতু বাড়ির সামনে না করে বাড়ি চলে যাওয়া, কিন্তু ওই অত দূর থেকে হাঁটতে হাঁটতে রাত্রিবেলা অতটা যাওয়া হয় না, তো এই বাড়ির সামনে হলেও একবার করে আসা হয়, বসা হয়। আর এই যে ঝাড়বাতিটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? দারুণ লাগছে। তো একবার করে এলেও এসে ঠাকুরতলায় বসলেও মনটা ভালো লাগে। আমাদের সোনু দেখো এখানেও গান বাজছিল, নাচতে নাচতে ওর হাঁপিয়ে গেছে বলে ও ওখানে বসে বসে এখন ভাবনা চিন্তা করছে এরপর নাচবো কি নাচবো না। আর এই যে এই একটা দেখছো, এটা হচ্ছে আমার একটা নাতনি হয়, খুবই মিষ্টি একজন মেয়ে। আর এই যে সোনু আমাদের গান বাজছে আর নাচছে, গানটা তো দেখাতে পারলাম মানে গানটা তো শোনাতে পারলাম না, যেহেতু কপিরাইট আছে বলে না ওর নাচগুলো দিতাম সব কিছু, কিন্তু ওই যে দেখছো না ওর লাইটিং দেখছে, তারপর ওর মানে ঝাড়বাতিগুলো দেখছে, এই যে সিঁড়িতে এই যে গড়িয়ে গড়িয়ে নামছে, ওর ওইটাই মজা হচ্ছে। দেখছো ও যে গড়িয়ে গড়িয়ে নামছে, এটাই ওর মজা হচ্ছে। সত্যি তাই, বাচ্চা হলে কত ভালো হতো, সত্যি তাই, আমরাও বোধহয় বাচ্চাবেলায় এরকমই ছিলাম।
আর এখন বড় হয়ে গেছি, আর সত্যি তাই আমরাও এক এককালীন এরকম ছিলাম। হ্যাঁ দেখছো এদিক সেদিক করে ঘুরছে, আর আমরা কিন্তু সবাই মিলে বসে আছি, দিদি ভাই আমি তারপর ননদ মিলে সবাই মিলে বসে আছে। ওর ওর কাণ্ড কারখানা দেখছি, এই যে ননদ আর আমার দিদিভাই বসে আছে। তারপরে যে আইসক্রিম নিতে চলে এসেছিলাম, মানে আইসক্রিম খাবো বলে, তো সবাই মিলে আইসক্রিম নিয়েছিলাম। এই যে কর্ন কর্ন নিয়েছিলাম। আর এই যে আমাদের সোনু দেখছো, আমার আমি একটা আইসক্রিম কিনেছিলাম, ওকেও ওরকম বড় আইসক্রিম কিনে নিতে হবে, মানে ও আর কি আমাদের মতন বড় নেবে, কিন্তু ওকে একটু একটু করে দিলে হবে না, ওকে গোটাটাই দিতে হবে। দেখছো ওরে ও কিন্তু সব কিছুই বোঝে এখন। তো ও দেখো একটা আইসক্রিম নিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।